দিলেন এখন তো এটা এইভাবে হয়ে না না ওইভাবে তর্ক হয়েছিল, এইটুকু নিয়ে তর্ক হয়েছিল। অন্য কোনো রাস্তা ও আমার দেশে খুঁটিটা খুঁটিটা দেখছে আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। চোদ্দ নম্বর ওয়ার্ড, সাততলা গার্মেন্টসের সাথে এই যে এনে ছয় কাঠা জমি আছে। এনে কয় কাঠা?
ছয় ছয় ছয়
ছয় কাঠা জমি আছে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা জমি। এনে জমির মালিকও আছে। এই যে একদম বাউন্ডারি করা, এই যে দেখেন বাউন্ডারি করা, এই যে এটা হলো জমি, এটা হলো জমি, এই যে বাউন্ডারি করা ছয় কাঠা, খুবই সুন্দর একটা জমি। এই যে দেখেন, আপনাদেরকে চারপাশে দেখাতেছি, খুবই সুন্দর জমিটা দেখেন, একদম মেন রোডের পাশে একটা প্লট পরে এই জায়গাটা। এই যে দেখেন, একদম মেন রোড পর্যন্ত দেখাই দেবো। বাউন্ডারি সীমানা করা আছে, কাগজপাতি একদম অ্যাকুরেট। এই যে এটা হলো জমি, এই যে দেখেন একদম ছয় কাঠা জমি আছে। জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখতে থাকেন। পিছনের দিক দিয়ে ওই যে বাড়ি ঘর হইতাছে, বাড়ি ঘরের অভাব নেই। এই যে দেখেন পিছনে, এটা জমির পিছনে, এই যে সামনের দিক দিয়ে কারখানা, নতুন নতুন বাড়ি ঘর হইতাছে এদিক দিয়ে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, একদম গার্মেন্টসের সামনে জমিটা। এই যে একটা সাততলা গার্মেন্টস আছে, এই যে সাততলা গার্মেন্টস, এই সাততলা গার্মেন্টস, এই যেটা হলো সাততলা গার্মেন্টস। এখান থেকে একটা দুইটা প্লট পরে হইতেছে এই জমিটা, এই জমিটা, এই যে এই জমিটা, এই যে দেখেন জমিটা খুবই সুন্দর। সাততলা গার্মেন্টসের একদম সাততলা গার্মেন্টসের সামনে বরাবর এই যেগুলো প্রতিষ্ঠান। ওইদিকে আশরাফ মার্কেট, আশরাফ মার্কেটে অনেক প্রতিষ্ঠান আছে, অনেক গার্মেন্টস আছে। আশরাফ মার্কেট দশ বারোটা গার্মেন্টস, এর পিছনেও গার্মেন্টস আছে। এই জমি হলে এটা, এখানে জমি আছে এক সরজমিন আছে ছয় কাঠা, একটুও কম হবে না, আপনারা মাইপা নেবেন এখানে। এটি হলো ছয় কাঠার একটা প্লট, ঠিক আছে। মালিক মূল্য একদম ষাট লাখ টাকা, মালিক মূল্য একদম ষাট লাখ টাকা, একদম ফিক্সড মালিক মূল্য ষাট লক্ষ টাকা। আপনাদেরকে দেখাইতেছি, দেখেন একদম গার্মেন্টসের কাছে যাই, গার্মেন্টসে যাইতে লাগবো না, এই জমির থেকে মনে করে কয়েক সেকেন্ড, বেশি একটা সময় লাগে না। জমি পর্যন্ত বারো ফিট রাস্তা আছে, জমি পর্যন্ত ওই যে মেন রোড থেকে এদিকে বারো ফিট রাস্তা এসে শুধুমাত্র এই এই একটা জমির জন্যই রাস্তা, এই যে এই রাস্তা, এই যে এই রাস্তা, শুধুমাত্র একের ওই মেন রোড থেকে এই পর্যন্ত, একের মেন রোড থেকে এই পর্যন্ত এই জমির জন্যই শুধুমাত্র রাস্তাটা করছে।
এই পাশ থেকে আমার জায়গা ওই পাশ থেকে ওই পাঁচ বিঘা শতাংশ জায়গা রয়ে
এই যেগুলো প্রতিষ্ঠান করে ভাড়া দিছে। এই যে এদিক দিয়ে বিল্ডিং হইতেছে, এই যে বাড়ি ঘর, এই যে এই যে এদিক দিয়ে হলো মালিকা বাড়ির রাস্তা, একদম গাজীপুর মহাসড়ক থেকে ময়মনসিংহ হাইওয়ে থেকে একবারে গাজীপুর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে এনে দশ টাকা রিক্সা ভাড়া লাগে, মাত্র দশ টাকা রিক্সা ভাড়া, মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে। আপনারা আমার নতুন পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।